নিজেকে না বদলালে কেউ আপনাকে বাঁচাতে আসবে না। এই পৃথিবীতে কেউ আপনাকে এসে সফল করে দিয়ে যাবে না, কেউ এসে আপনাকে টেনে তুলবে না, যদি আপনি নিজে উঠে দাঁড়াতে না চান। জীবনের লড়াই আপনাকেই লড়তে হবে, একদম একা। কেউ আপনাকে কিছু দিতে বাধ্য না। আপনার বাবা মা আপনাকে জন্ম দিয়েছেন, মানুষ করেছেন, তবে আপনি জীবনে কত দূর যাবেন, কত বড় হবেন, সেটা একান্তই আপনার দায়িত্ব। কেউই বাধ্য না আপনাকে সুযোগ করে দিতে, আপনাকে নিজের সুযোগ তৈরি করতে হবে। পৃথিবী কঠিন, আপনি যদি দুর্বল থাকেন তো শেষ। জীবন কারোর জন্য থেমে থাকবে না। আপনি ব্যর্থ হলে খুব বেশি মানুষ এক মিনিটও সময় দেবে না আপনার জন্য। এই দুনিয়ায় টিকে থাকতে হলে আপনাকে মজবুত হতে হবে, মানসিকভাবে, মানসিকতায়, সিদ্ধান্তে। না হলে পৃথিবী আপনাকে গিলে ফেলবে, একটুও দয়া করবে না। কষ্ট হবে, কিন্তু কেউ দেখবে না। হয়তো আপনি রাত জেগে পরিশ্রম করছেন, একা লড়াই করছেন, কাঁদছেন, কিন্তু কেউ তা দেখবে না। মানুষ শুধু ফলাফল দেখতে চায়, আপনার পরিশ্রম নয়। তাই নীরবে লড়াই করুন, জেতার পর সবাই দেখবে। বারবার ক্ষমা চাইলে পিছিয়ে পড়বেন। যদি আপনি সবসময় অজুহাত দেন যে সময় পাইনি, পরিস্থিতি খারাপ ছিল, ভাগ্য সহায় ছিল না, তাহলে আপনি কখনোই এগোতে পারবেন না। ভিকটিম মাইন্ডসেট মানে নিজেকে সবসময় দুর্ভাগা ভাবা, এটা আপনাকে কেবল পিছিয়ে দেবে, কিছুই দেবে না। আপনি আপনার একমাত্র ভরসা। কেউ এসে আপনাকে ধাক্কা দিয়ে বলবে না উঠে দাঁড়াও, কেউ এসে আপনাকে অনুপ্রাণিত করবে না যদি না আপনি নিজে চেষ্টার আগুন জ্বালান। আজ আপনি যেখানে আছেন দশ বছর পরও সেখানেই থাকবেন, যদি আজই বদলানো শুরু না করেন। শেষ কথা, এখনও ভাবছেন কেউ এসে আপনাকে বাঁচাবে? না, কেউ আসবে না, আপনাকেই নিজেকে বাঁচাতে হবে। নিজের ভিতরের আগুন জ্বালান, কারণ একমাত্র আপনিই পারেন, একমাত্র আপনিই পারেন নিজেকে বদলাতে। লেখা সংগৃহীত, পাঠে Arpita চৌধুরী।